হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসের টপিক হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নের বিয়ারিশ কাউন্টার অ্যাটাক লাইন। একটা বিগ গ্রিন ক্যান্ডেল তৈরি হবে, তার ঠিক উপরে এটা ওপেনও হয়, উপরে ক্লোজও হয় স্মলার রেড ক্যান্ডেল হিসেবে, ঠিক আছে? Both candles close at the same level. আমি আরেকবার বলি, একটা বিগার গ্রিন ক্যান্ডেল হয়, এখানে ওপেন হয়, এখানে ক্লোজ হয়, আর একটা রেড ক্যান্ডেল এখানে ওপেন হয়, এখানে ক্লোজ হয়, ঠিক আছে? দেখেন both candles close at the same level, একই লেভেলে ক্লোজ হয়। কাউন্টার অ্যাটাক মানে কি, এটা গ্রিন ক্যান্ডেলের পরে উপরে গেলে সবাই মনে করে ব্রেকআউট হয়ে গেছে, এখন এখান থেকে রিভার্সাল নিবে। এটা স্মলার হয়, গ্রিন ক্যান্ডেলটা স্মলার হয় আর কি। এই যে দেখেন একটা বিগ রেড ক্যান্ডেলের পরে একটা ছোট রেড ক্যান্ডেল হয়েছে এবং সেম জায়গায় ক্লোজ করছে, এরপর মার্কেট সাই নিচে নেমে গেছে, ঠিক আছে? বিয়ারিশ কাউন্টার অ্যাটাক যেরকম, বুলিশ কাউন্টার অ্যাটাকও সেম। বিয়ারিশটা হচ্ছে গ্রিনের পর রেড হয়, আর বুলিশটা হচ্ছে রেডের পর গ্রিন হয়। আপনারা দেখতে মানে পূর্বে পড়ছেন, মানে ক্লাস করছেন হয়তো বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে। তো আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।